আসসালামু আলাইকুম। এস এস design Laksam কারখানার বর্তমান এস এস এর রাজকীয় মেইন গেট আমি আপনাদের সাথে শেয়ার করব। ছয় ফিট বা সাত ফিট কত টাকা দাম আসে। সাথে রয়েছে আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস design Laksam. তো প্রিয় দর্শক, এই গেটটি কিন্তু খুবই চমৎকার। এই গেটটিতে আমরা সম্পূর্ণ one point five M M মালামালগুলো use করেছি। আর এই গেটে দুইটা ডায়মন্ড ব্যবহার করা হয়েছে, দুইটা পাল্লা ভিতরে খুলবে। আর এই গেটটি কিন্তু আমি আপনাদেরকে কাছের থেকে দেখাবো। আমরা যে ওয়ার্লিংগুলো করেছি আপনারা দেখেন, হাত দিলে কিন্তু বুঝতে পারবেন না যে ওয়ার্লিংগুলো করা হয়েছে। কাজের ফিনিশিং কোয়ালিটি এটা হচ্ছে আসল জিনিস। আর আমরা গেটের ফ্রেমটা ব্যবহার করেছি দেড় দেড় বক্স। আর এই গেটের মধ্যে আমরা ক্যাপসেল ব্যবহার করেছি, শাহি ব্যান্ড ব্যবহার করেছি। উপরে আমরা থ্রি ফোর পাইপ ব্যবহার করেছি, দেড় ইঞ্চি বল, থ্রি ফোর হোল বল ব্যবহার করা হয়েছে উপরে নিচে। আর এই গেটে সম্পূর্ণ মালামাল steel tech one point five M M মালামালগুলো use করা হয়েছে। আর এই গেটের মধ্যে শীটটা ব্যবহার করা হয়েছে দুই পার্ট লুকিং শিট। আর এই গেটের কাজটা কিন্তু খুবই আনকমন, আপনাদের বাড়ির সুন্দরের জন্য এরকম একটি এসএস এর মেন গেটে যথেষ্ট। তো প্রিয় দর্শক, এই গেটটি আমাদেরকে অর্ডার করেছে এই শিকারিপাড়া চলে যাবে কুমিল্লা জেলা। তো উনি আমাদেরকে অর্ডার করেছে শহীদ ভাই। তো ইনশাল্লাহ ফিটিংসের পরে আরও একটি রিভিউ দিব। আর এই গেটটি কিন্তু পাশে রয়েছে ছয় ফিট, উচ্চতা রয়েছে সাত ফিট, স্কোয়ার ফিট করলে হয় বিয়াল্লিশ স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট হচ্ছে পনেরোশো টাকার মাধ্যমে। তাহলে এই মেন গেটের মূল্য আসে তেষট্টি হাজার টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে এসএস এর মেন গেট, বারান্দার গ্রিল, সিঁড়ি রিলিং, থাই গ্লাসের কাজ অর্ডার নিয়ে থাকি। প্রিয় দর্শক, এই গেটটি যদি আপনাদের থাকে সাত ফিট বা সাত ফিট, তাহলে গেটের দাম আসবে তিয়াত্তর হাজার পাঁচশো টাকা। আর আপনারা চাইলে যারা দেশে আছেন অথবা বিদেশে আছেন অনলাইনের মাধ্যমে আপনারা ইনশাল্লাহ কাজগুলো আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা লাকসাম থানা লাকসাম বাজারে। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন ভালো লেগেছে, কতটুকু ফিনিশিং কোয়ালিটি ভালো লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। S S gate grill Thai glass সম্পর্কে ভিডিও দেখতে হলে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।